मिनिस्टर को असम्मान किया है सर को राजा सिंह मंदिर में गए थे उज्जैन मंदिर में उसको मौक करते हुए कहा है साकेत को खेले के इस तरीके से देश का वो सुरक्षा करेंगे एक पूजा पुझ, करते हुए एक मंत्री को इस तरीके से क्या कहना चाहेंगे ये राजनाथ सिंह का अपमान नहीं है पूरा हिंदू समाज का अपमान है उसके ऊपर कार्रवाई होना चाहिए मध्य प्रदेश सरकार शुभ टेक অ্যাপ্রোপ্রিয়েট লিগাল অ্যাকশান যে সোকল সেকুলার ইসকা খিলাফ হওয়া চাই অ্যাকশান কেউ বলে যায়নি কথা বলুন না বলুন না দশ হাজার লোক তো আছে জিজ্ঞেস করুন এদের তো ফুড প্যাকেট দিয়ে আনা হয়নি আবাসের বাড়ি দিব বলে আনা হয়নি এদের জিজ্ঞেস করুন কেউ ভুলে যায়নি মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব যে মহিলাদেরকে জেলে পাঠিয়েছেন

তৃণমূল মানে মমতা ব্যানার্জি নিজেই দুষ্টু তিনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন শাহজাহানের পক্ষে যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু

জেহাদি জঙ্গি না সংখ্যালঘু সংখ্যালঘুদের মধ্যে শিখরা আছে তারা আমাদের পরম মিত্র বুদ্ধিস্টরা আছে হ্যাঁ মুসলিমরা আমাদের ভোট দেয় না সেখানে কেন আমাদের লোকরা যাবে কর্মসূচি অর্থ বলেছে যেখানে দেয় যেতে পারে সন্দেশকালীর ক্ষেত্রে বসিরাটের ক্ষেত্রে মুসলিমরা আমাদের ভোট দেয় না হিন্দুরা যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না হিঙ্গলগঞ্জে করে হাড়ুয়াতে করে বসিরাতে করে করে এমনকি সন্দেশকালীতেও যেখানে হিন্দু সংখ্যা কম মুসলমানরা ভোটের দিন তাদের ভোট দিতে যেতে দেয় না তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে দেবকে স্মরণ করে গল্পতরু উৎসব আঠাশটা শক্তি কেন্দ্র হবে যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে বাংলাদেশের পরে কোন হিন্দু এই জেহাদি সরকারকে সমর্থন করবে না সব দল বামেদের যদি রেজিস্ট্রেশন থাকে ইলেকশন কমিশনের কাছে তাহলে বামেরা কেন কেন বহুজন সমাজ বামের বামের নেতাদের বলবো ওরা একটা আইডিওলজিক্যালি পার্টি করবে বামের যে হিন্দু ভোটার নিরাপদ সরকাররা বলছে আমরাই বিপ্লবী দল কিন্তু তারা কার্যত তৃণমূলের সুবিধা করছে হিন্দু ভোট কেটে আমি বামের হিন্দু ভোটারদের অনুরোধ করেছি ভাই হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সঙ্গে আপনি বাম করলে করুন আপনারা বিজেপি এলেই গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত পুরসভা সহ লড়তে পারবেন রাজনীতি করতে পারবেন তৃণমূল থাকলে পাঠাগারের কমিটি শনি পূজার কমিটিও দখল করে নিচ্ছে কাউকে রাখতে চায় না দাদা এই জায়গা থেকে উদ্ধার পাবে গণতন্ত্র রাজ্য পুলিশ আমার জানানে আর আমাদের মাঠের এনওসি ছিল আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো পুলিশ কোনো রিটার্ন মেল করেনি তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না দাদা ভিডিও ভাইরাল বলেছে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে করানো হয়েছে কি বলবেন মুখ্যমন্ত্রী বলছে সত্য বেরিয়ে পড়েছে ভিডিও মতো নিজেই মিথ্যাবাদী প্রতি ষাট বছরের পরে সব মহিলাকে বিধবা ভাতা আপনি হাসপাতালটার কথাটা বলছিলেন হাসপাতাল ডাক্তার নিয়ে যান